রোজার মাসে ফরিদপুর হাজী শরীয়তুল্লাহ বাজারে জমে উঠেছে বাঙ্গি, প্রচুর বাঙ্গি। কাকা, বাঙ্গি কেমন দাম? তো ফাইটে ফাইটে গেছে একদম বাঙ্গি। হ্যাঁ, গাছ পাকা বাঙ্গি না? এগুলো কোন জায়গাতে আছে? এই মহিলা রোড। এইদিকে তো আমাকে আপনাদের এই ফরিদপুর এই অঞ্চলে তো প্রচুর বাঙ্গি হয়। এই যে এই পাশে কেষ্টপুর, তাই না? কেমন দাম এগুলার?
সাইজের পর
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই যে এটার দাম কেমন?
দাম হলো 120 টাকা।
120 টাকা না? আচ্ছা, এগুলো তো জাগ দোয়া নাকি সব না?
বাগদোয়া নাই বানা, বাগদোয়ালি হুটে হয়ে যাবে না, আর সে টাইট করতে
হ্যাঁ, শুটে হয়ে যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বোঝা যাবে দেখে টাইট, আর জাগ দোয়া থাকলে শুটে হয়ে যায় না?
ফুটে নরম হয়ে যায়, আর এরকম কালার হবে না এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালার হবে না। আরে ফাটে কিসের জন্য ফাটে?
পাত হইলে ফাট
মানে কি এই গাছে থাকলে ফাঁকে না বাইরে আসলেও ফাঁকে?
এমনি ফাটে।
এমনি ফাটে যায় না, বাতি হলে পারে
বাঙ্গি জিনিসটা এলাম।
ফাটে যায়, বাঙ্গি ফাটা। <laughs> ঠিক আছে, ঠিক আছে।